আমি লাল পিঁপড়ে এলিয়েন চলে আসলাম পৃথিবীতে। এখন আমি পুরো পৃথিবীতে দখল করে নিব। হ হ হ হ হ। পৃথিবীর সকল মানুষকে এখন মেরে ফেলবো। হ হ হ হ হ। আরে তোরা সকলেই শুন, পৃথিবীতে একটি এলিয়েন চলে আসছে। এটা আমাদের পৃথিবীর সকল মানুষকে মেরে ফেলবে। আমাদের কিছু একটা করে এই লাল পিঁপড়ে এলিয়েনকে মেরে ফেলতে হবে। সকলেই কিছু একটা আইডিয়া তৈরি কর। আমি আইডিয়া পেয়েছি। আমার শিল্ড দিয়ে লাল পিঁপড়ে এলিয়েন দিকে ছুঁড়ে মারব, তাহলে এলিয়েন মারা যাবে। এই আমার শিল্ড মেরে দিলাম লাল পিঁপড়ে এলিয়েন দিকে। আরে বাপরে, লাল পিঁপড়ে এলিয়েনের তো কিছুই হয়নি। এই দেখো, আমি এখন আমার চোখের লেজার দিয়ে লাল পিঁপড়ে এলিয়েনের দিকে মারতেছি। আরে আরে, এটা কি ব্যাপার? লাল পিঁপড়ে এলিয়েনের তো কিছুই হলো না। এইটা হলো আমার ফিউচারিস্টিক রকেট। এটা এখন মেরে দিলাম লাল পিঁপড়ে এলিয়েনের দিকে। ও মাই গড, লাল পিঁপড়ে এলিয়েনের দেখে কিছুই হলো না। এই এলিয়েনের তো অনেক শক্তি। আমি আমার জাল দিয়ে লাল পিঁপড়ে এলিয়েনকে বেঁধে ফেলবো। আরে না, আমার জাল তো লাল পিঁপড়ে এলিয়েন ছিঁড়ে ফেলেছে এবং মুক্ত হয়ে গেছে। এই হইল আমার কালো রঙের কালুয়া রকেট। কালুয়া রকেটটি লাল পিঁপড়ে এলিয়েনের দিকে তাক করে ছেড়ে দিলাম। আরে বাপরে, সকলে পালা, ওই তো পৃথিবীর অর্ধেক উড়িয়ে দিয়েছে।